একবার আমি গাবতলী থেকে উঠছি, আমার এক সিট সামনেই এক মহিলা গাবতলী থেকে উঠছে একা একা। দেখলাম এই মহিলা একা, তার সাথে কেউ নাই। এ উঠে তার ডাইন পাশে বাম পাশে চেপে বসছে, তার ডাইন পাশে তার বেনিটি ব্যাগ রাখছে। কথা বোঝেন নাই? আমি পিছনে সিটে। একটু পরে দেখি সায়দাবাদ থেকে আমরা যাইতেছি হলো কক্সবাজার, ওই যে রোহিঙ্গাদের ওখানে কাজ করব। কথা বোঝেন নাই? ওখানে ওই সময়। এখন একটু পরে সায়দাবাদ থেকে একটা ছেলে উঠছে। কতক্ষণ দেখলাম ছেলে ওইদিকে ফিরে বসে রয়েছে, মেয়ে ওইদিকে ফিরে বসে, মেয়ে ভ্যানিটি ব্যাগ সরাই এখানে রেখে দিছে, গায়ের সাথে গায়ে লাগে না। পাঁচ মিনিট পরে দেখি ও মা ভ্যানিটি ব্যাগ উড়ে গেছে। দশ মিনিট পরে দেখি শুরু হয়ে গেছে। বোঝেন নাই? সব বোঝার দরকার নাই। গজব গজব, নারী আর পুরুষ সমান অধিকার। কেন? নারীরা কাঁধে কাঁধ মিলাইয়া সিনায় সিনায় মিলাইয়া কি করবো রে? কাজ করবো। এক এলাকা থেকে আমি উঠছি, আমার সামনে সিটে বসে হলো এক এলাকার মেম্বার আর মেম্বার নি। ঘটনাক্রমে তিনারা আমাকে দেখেন নাই, আমি তিনাদেরকে পিছন থেকে দেখিয়ে আসি, দেখিয়া চুপচাপ বসিয়ে আছি। এবার দেখি যে এখানে কিন্তু মেম্বার আর মেম্বার নি স্বামী স্ত্রী না, কিন্তু মেম্বারের স্ত্রী আরেকজন আর মেম্বার নির স্বামী আরেকজন, কিন্তু দুইজন মিলে যাইতেছে উপজেলা অফিসে। গ্রাম থেকে কই যাচ্ছে? হ্যাঁ, আমরা এখন ডিজিটালে আছি না, এখন তো স্মার্ট ডিজিটাল কি হয়ে গেছে, পার হয়ে গেছে, এখন স্মার্টে আসো। কোরআন বাদ দিয়ে সুন্নাহ বাদ দিয়ে যত স্মার্ট বলো, যত ডিজিটাল বলো, প্রত্যেকটা গুমরাহি কুফরি শিরকি। দেখো কি হয়েছে, মেম্বার নিয়ে আর মেম্বার বসে ঘষাঘষি চলতেছে পাশাপাশি। এরপরে বাস থেকে নেমে দুইজনে উঠছে রিক্সার মধ্যে, রিক্সায় বসে ফুট উঠিয়ে দিছে। এরপরে খুব ভালো না, আমাদের নারীরা উন্নতিতে আছে এখন। নারীর অধিকার প্রতিষ্ঠা হয়েছে না নারী ধ্বংস হয়েছে? এই নারী দৈয়ুস হয়ে গেছে কি না? তো এই নারীর গর্ভে যে সন্তান আসবে সে কি আল্লাহর ওলি বাইরে বনি, আল্লামা সাদি সাহেব বনি? সে তো নিঃসন্দেহে শাহরিয়ার কবির নাস্তিক আছে। দৈয়ুসের ঘরে তো আল্লামা আসবে না, দৈয়ুসের ঘরে তো হকপন্থী পীর আসবে না, দৈয়ুসের ঘরে তো জালেম আসবে, ওই দেওয়ানবাগি বাইর হবে। বুঝলেন না কিছু? এটাই তো ইহুদি খ্রিস্টানদের প্ল্যান, এই দেশের নারীদেরকে ঘর থেকে বের করে আনো। হ্যাঁ, নারীর অধিকার, নারী ক্ষমতায়ন, সমান অধিকার, বিভিন্ন নাম দিয়া আমাদের মাদের থেকে ঘর থেকে বের করে এনে দৈয়ুস বানায়া, ইমানহারা বানায়া, জাহান্নামী বানাইতেছে। দেখেন না, আফগানিস্তানের মোল্লারা বলে দিছে সব অধিকার দিব, নারীর অধিকার দিব, পুরুষের অধিকার দিব, ল্যাংড়া লোড়া সবার অধিকার দিব, কিন্তু আমাদের অধিকার দেওয়ার একমাত্র আইন গ্রন্থ হবে আল কোরআন। নারীদের অধিকার অবশ্যই দিব, নারীদের অধিকার কোরআনে যা বলছে তা দিব। কেন নারীদেরকে চল্লিশ মাইল আটচল্লিশ মাইল দূরে যাইতে দিবেন না একা একা? কয় উহু।
চলবে না। আটচল্লিশ মাইলের দূরত্ব কোনো নারী একা একা যেতে পারবে না, তার মাহরাম লাগবে। আইন করছে কি করে নাই? কয় নারীদেরকে একা একা বাসে ট্রাকে করে চল্লিশ পঞ্চাশ মাইল, পঞ্চাশ মাইল ষাট মাইল যেতে দিবেন না? কয় না। প্লেনে? কয় না, প্লেনেও হবে না। একজনে আমার সাথে ঝগড়া লাগাই দিছে, হ্যাঁ, কোনো এক দলের ব্যক্তি আর কি, জেলখানার ভিতরে। আরে মিয়া, আপনারা আপনাদের ভিতরে বেশি একেবারে আপনারা কড়াকড়ি করেন, এখন কি এত কড়াকড়ি চলে নাকি? আগের দিনে উঠে যাইতে হইতো, এই জন্য বলছে একা একা যাইতে পারবে না, কারণ অল্প জায়গা যাইতে আটচল্লিশ মাইল যাইতে কত লাগতো, দুই দিন তিন দিন লেগে যেত। আর এখন প্লেনে আধা ঘন্টায় বাংলাদেশের যে কোনো জায়গায় হ্যাঁ চলে যাওয়া যায়। এখন মাসালা পরিবর্তন হবে না? আমি কই না, পরিবর্তন হবে না। কথা কন, পরিবর্তন হবে? এখন যেহেতু প্লেনে আসা যায়, এখন আর স্বামী লাগবে না। আপনি কি জানেন দশ মিনিটের ভিতরে, পাঁচ মিনিটের ভিতরে খালি চোখে চোখে তাকানোর মাধ্যমে অবৈধ সম্পর্ক হয়ে যায়। ওই যে কাছে আসার গল্প, ক্লোজ আপ শিখেছেন আপনাদের? কোথায় আছেন আপনি? কাছে আসার গল্প, কেমনে কাছে আসবেন? তাকাইলে কাছে আসা হয়ে যায়। আমি দেখছি তো সারা দেশে আলহামদুলিল্লাহ সফর করি, আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে করাইতেছে, দাওয়াতের নিসবতে, ওয়াজ মাহফিলের নিসবতে। আমি কিন্তু একজন সাধারণ দায়ী, দাওয়াতের কাজ করি, মুসলমানদেরকে আমলের দাওয়াত, অমুসলিমদেরকে ইমানের দাওয়াত। একবার আমি গাবতলী থেকে উঠছি, আমার এক সিট সামনেই এক মহিলা গাবতলী থেকে উঠছে একা একা। দেখলাম এই মহিলা একা, তার সাথে কেউ নাই। এ উঠে তার ডাইন পাশে বাম পাশে চেপে বসছে, তার ডাইন পাশে তার বেনিটি ব্যাগ রাখছে। কথা বোঝেন নাই? আমি পিছনে সিটে। একটু পরে দেখি সায়দাবাদ থেকে আমরা যাইতেছি হলো কক্সবাজার, ওই যে রোহিঙ্গাদের ওখানে কাজ করব, কথা বোঝেন নাই? ওখানে ওই সময়। এখন একটু পরে সায়দাবাদ থেকে একটা ছেলে উঠছে, কতক্ষণ দেখলাম ছেলে ওইদিকে ফিরে বসে রয়েছে, মেয়ে ওইদিকে ফিরে বসে, মেয়ে বেনিটি ব্যাগ সরাই এখানে রেখে দিছে, গায়ের সাথে গায়ে লাগে না। পাঁচ মিনিট পরে দেখি ও মা, বেনিটি ব্যাগ উড়ে গেছে। দশ মিনিট পরে দেখি শুরু হয়ে গেছে। বোঝেন নাই? সব বোঝার দরকার নাই।